দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেকের জন্ম তারিখের মধ্যে কিন্তু অনেক রহস্য লুকিয়ে থাকে এবং জন্ম তারিখ থেকেই জীবনের অনেক দিক বার করে নিয়ে আসা যায়। ঠিক একইভাবে জন্ম তারিখ ধরেই কিন্তু করা যায় বিভিন্ন রকমের প্রতিকারও, তার জন্য অনেক সময় কুষ্টি বিচার করে নিতে হয়। কিন্তু আজকে দর্শক বন্ধুরা আমরা আলোচনা করব এমন কিছু উপায় যেগুলো শুধুমাত্র জন্ম তারিখ দেখে আপনারা নিজেরাই করতে পারেন এবং প্রতিদিন করবেন। দর্শক বন্ধুরা, প্রতিদিন কিন্তু আলাদা আলাদা উপায় আমাদের করা সম্ভব হয় না, কিন্তু আজকের বলা যে বিশেষ উপায়গুলো বলবো সেগুলো যদি আপনারা জন্ম তারিখ অনুযায়ী নিজের নিজের জন্ম তারিখ অনুযায়ী প্রত্যেক দিনের অভ্যাসের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে হয়তো আর অন্য উপায় আপনাদের করার অতটা দরকার হবে না। বিভিন্ন রকমের গ্রহ দোষ থেকে আপনারা নিস্তার পেতে শুরু করে দেবেন শুধুমাত্র জন্ম তারিখ থেকেই করা এই উপায়ের মাধ্যমে। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথায় এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের বিষয়গুলি তুলে ধরি যেগুলো অত্যন্ত জটিল সমস্যার সহজ সমাধান আমাদের হাতের কাছে তুলে ধরে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে রাখবেন, ওখানেও কিন্তু বিভিন্ন রকমের বাস্তু জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়মিত আলোচনা হয়ে থাকে। বন্ধুরা, প্রথম যে জন্ম তারিখ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক। যাদের মূল সংখ্যা এক, সংখ্যা তত্ত্ব অনুযায়ী মূল সংখ্যা মানে কি? জন্ম তারিখকে যোগ করে যে যদি দুটো সংখ্যা থাকে তাকে যোগ করে যেটা একটা সংখ্যায় নিয়ে আসে কনভার্ট করা হয় তাকে বলে মূল সংখ্যা। জন্ম সংখ্যা এক মানে কি? যাদের জন্ম তারিখ এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ বা আঠাশ তারিখ, তাদের মূল সংখ্যা হবে এক। এবং আপনারা কি করবেন, স্নান করে উঠে প্রত্যেক দিন সিঁদুরের তিলক ব্যবহার করুন, চন্দনের তিলক ব্যবহার করুন, কেশরের তিলক ব্যবহার করুন। বন্ধুরা, এই ক্ষেত্রে চন্দনের তিলকের ক্ষেত্রে যখন আপনারা চন্দন তিলক ব্যবহার করবেন তখন সেই জলের সাথেই আপনারা একটু কেশর মিশ্রিত করে চন্দনের সাথে বেটে নিয়ে তিলক হিসাবে কপালে ধারণ করতে পারেন বা কানের পেছনেও লাগাতে পারেন প্রত্যেক দিন। এছাড়া বন্ধুরা, সিঁদুরের ক্ষেত্রে আপনারা বজরংবলী সিঁদুর মন্দিরে ছুঁয়ে নিয়ে আসতে পারেন বা যে কোনো মাতৃ মন্দির থেকে, মায়ের যে কোনো মন্দির থেকে সিঁদুর নিয়ে এসে মায়ের চরণের ঠেকানো সিঁদুর নিয়ে এসে সেইটাই আপনারা কপালে ধারণ করতে পারেন। এবং তার সাথে সাথে সূর্য প্রণামকে অভ্যাসে নিয়ে আসুন। এর ফলে আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা, বিঘ্ন, প্রতিকূলতা কাটবে এবং এটা কিন্তু প্রত্যেক দিনের অভ্যাসের মধ্যে নিয়ে আসবেন। জন্ম তারিখ বা জন্ম মূল সংখ্যা যাদের দুই, এগারো, কুড়ি, উনত্রিশ, দুই, এগারো, কুড়ি, উনত্রিশ, তারা কি করবেন? তারা রূপোর একটা টুকরো বা রূপোর টুকরো না থাকলে অল্প একটু আতপ চাল একটা সাদা কাপড়ে মুড়িয়ে নিজেদের সাথে রাখতে শুরু করে দিন। এর ফলে কিন্তু আপনাদের গ্রহগত ডিস্টারবেন্স অনেকটাই শান্ত থাকবে। যাদের জন্ম সংখ্যা তিন, বারো, একুশ বা তিরিশ, জন্ম তারিখ তিন, বারো, একুশ বা তিরিশ, অর্থাৎ মূল সংখ্যা আসবে এদের তিন। এরা প্রত্যেক বৃহস্পতিবার করে হলুদ সুতো হাতে বাঁধুন। যদি সম্ভব না হয় হলুদ সুতো বৃহস্পতিবারে বাঁধুন এবং সেটা মোটামুটি এক মাসের মধ্যে চেঞ্জ করার চেষ্টা করুন। বৃহস্পতিবার বৃহস্পতিবারই পাল্টাবার চেষ্টা করবেন। যাদের মূল জন্ম সংখ্যা মূল মূলাঙ্ক হচ্ছে চার, অর্থাৎ চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখ আপনাদের জন্ম জন্ম হয়ে থাকে, চার, তেরো, বাইশ বা একত্রিশ তারিখ যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে আপনারা সাদা চন্দনের তিলক কপালে ধারণ করুন বা কানের পেছনে ধারণ করুন বা রিস্টের এই অংশে আপনারা লাগিয়ে দিতে পারেন। স্নান করে উঠে এটা করবেন। যাদের মূল সংখ্যা বা জন্ম সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ, পাঁচ তারিখ, চোদ্দ তারিখ বা তেইশ তারিখ, তারা রূপোর আংটি রূপোর আংটি বৃদ্ধাঙ্গুলে, এখানে যে বিনা কাটা অর্থাৎ পুরোটা সম্পূর্ণ জোর এক একভাবে লাগানো থাকবে এইরকম একটা আংটি এই থামে পরার চেষ্টা করুন। রূপোর আংটি থামে পরবেন, বৃদ্ধাঙ্গুলে পরবেন যাদের পাঁচ, চোদ্দ বা তেইশ তারিখ হচ্ছে জন্ম। যাদের জন্ম তারিখ ছয়, পনেরো, চব্বিশ, ছয়, পনেরো, চব্বিশ, তারা কি করবেন, স্নানের জলে একটু আতর, গোলাপের আতর ফেলে স্নান করুন বা একটু গোলাপ জল ফেলে স্নান করুন, অর্থাৎ যে কোনো ফ্র্যাগমেন্ট আপনার স্নানের জলে অল্প একটু দু এক ফোঁটা ফেলে স্নান করতে শুরু করে দিন। যাদের জন্ম তারিখ ছয়, পনেরো, চব্বিশ। যাদের জন্ম তারিখ সাত, ষোলো বা পঁচিশ, সাত, ষোলো বা পঁচিশ, তারা নিয়মিত মন্দিরে যাওয়ার অভ্যাস করুন। অর্থাৎ যে কোনো একটা দিন স্পেশাল একটা দিন করে নিন, এই দিন এই দিন আমি মন্দিরে যাবই, পুজো দেবই, মাসের দিন সপ্তাহে দিন একটা নিয়ম করে মন্দিরে পুজো অর্চনা দেওয়ার চেষ্টা করুন। যাদের জন্ম তারিখ আট, সতেরো, ছাব্বিশ, আট, সতেরো, ছাব্বিশ, তারা দান দক্ষিণার দিকে মন দিন। বিশেষ করে যারা গরিব মানুষ তাদের সেবা শুশ্রূষা করুন। যাদের বিভিন্নভাবে অঙ্গ প্রবলেম আছে, ধরো অন্ধ আছে কেউ, কারোর হাত পা ঠিক মতো চলে না, এই সংক্রান্ত যাদের সমস্যায় আছেন তাদেরকে সাহায্য করুন, দান করুন, বৃদ্ধাশ্রমে দান করুন, অনাথ আশ্রমে দান করুন। এইরকমভাবে দান দক্ষিণা সেবার মধ্যে নিজেদেরকে একটু নিয়োজিত রাখুন। যাদের জন্ম তারিখ নয়, আঠেরো এবং সাতাশ, নয়, আঠেরো এবং সাতাশ, তারা হনুমান চালিসা অভ্যাসে নিয়ে আসুন। প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে শুরু করে দিন। হনুমান চালিসা বাড়িতে শ্রবণ করুন, শুনুন, ভাইব্রেট করান, বাড়িতে চালিয়ে দিন এবং তার সাথে সাথে সাথেও যখন আপনারা বাইরে কোনো কাজে বেরোবেন হনুমান চালিসা সাথে রাখারও চেষ্টা করুন। যাদের জন্ম তারিখ নয়, আঠেরো এবং সাতাশ। অত্যন্ত সহজ কিছু জিনিস বললাম যেগুলো অভ্যাসে নিয়ে আসা, প্রত্যেক দিনের প্র্যাকটিসে নিয়ে আসা, আশা করি আপনাদের কারোরই খুব একটা কষ্ট হবে না করতে। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে লাইক দিয়ে রাখুন এবং আমাদের এই পর্বটাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।